এমকে মানবিক বিজনেস লিমিটেডের 5 নম্বর সিকিউরিটি হলো, এটা কোনো ক্রমেই তসরুপ করা সম্ভব নয়। কারণ যদি 10 লক্ষ টাকা কোনোভাবে কোম্পানিতে জমে যায়, আর 10 লক্ষ টাকা জমলেই কোম্পানির এই 10 লক্ষ টাকা যে কোনো কেই যদি উঠাইতে যায়, ব্যাংক থেকে উঠানোর জন্য রেজুলেশন প্রয়োজন, আর রেজুলেশনে 19 জনের মিটিংয়ের সিগনেচার প্রয়োজন। অতএব সবাই তো জেনে যাবে যে আমাদের 10 লক্ষ টাকা রয়েছেন, কোনো কাজে আমরা টাকাটা তুলব। অতএব সবাই জানার পরে আর এই টাকাটা চুরি হওয়া সম্ভব নয়। এজন্য আমরা 5 নম্বর সিকিউরিটি, এই 5টা সিকিউরিটির কারণেই আমাদের কোম্পানি কোনোভাবেই তসরুপ এই টাকা আপনাদের আমানতদারিত্ব আমানত নষ্ট হওয়া সম্ভব নয়। অতএব এই সকল দৃষ্টিকোণ থেকে সিকিউরিটির কারণেই আমাদের বিজনেসের সাথে আপনারা স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারেন। সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।